আসসালামু আলাইকুম বন্ধুরা, হুট করে মাথায় বুদ্ধি আসে যা সুইমিং পুলে যাব, প্রচুর গরম। এই জন্যে সুইমিং পুলের উদ্দেশ্যে যখন রওনা হওয়ার কথা ভাবি তখন আমার দুই রুমমেট বলে, এই আমরা কি যাব না? বলছি অবশ্যই অবশ্যই, কেন যাবেন না। তো অবশেষে আমরা রিক্সায় চড়ে রওনা দিই। আর আমরা যখন রিক্সায় চড়ি তখন ভাড়া কিন্তু নিয়েছিল তিরিশ টাকা। আমরা যাচ্ছি আজকে রাজশাহী জেলা সুইমিং পুলে। আর ওখানকার ইনস্ট্রাক্টরের কথা তো না বললেই নয়, সে একজন অমায়িক মানুষ, অমায়িক ব্যবহার, আমার খুব পছন্দের একটা মানুষ। তো আমরা চলে আসলাম রাজশাহী মহিলা কলেজের সামনে দিয়ে, আমরা নগর ভবনের পাশ দিয়ে যাব। এই যে লাইটটা দেখছেন, এটা রাজশাহীর একটা ভাইরাল লাইট। রাতের বেলা কিন্তু এই লাইটের আলোতেই অনেকে পিক আপলোড করে, দেখছি অনেকবার। প্রোফাইলে নাকি এই লাইটের পিক না দিলে প্রোফাইল নাকি অসম্পূর্ণ থাকে। তো ভিডিও করে নিয়েছি আমরা। তাই আমরা এখন চলে যাচ্ছি উদয়ন কোচিং সেন্টারের পাশ দিয়ে, নগর ভবনের পাশ দিয়ে চলে যাচ্ছি। আর হ্যাঁ, আপনারা এখন নগর ভবনে আসলেই পাবেন মিনি বাণিজ্য মেলা। আর নগর ভবনের সামনে যে রাস্তা আছে, রাস্তাতে অনেক কাঠগোলাপের গাছ। কাঠগোলাপ দেখতেই তো অসাধারণ লাগছিল, আমার মন তো ভরে যাচ্ছিল। কাঠগোলাপ দেখতে দেখতে মনে হচ্ছিল যে রাস্তা কখন যে ফুরিয়ে গেছে আমি বলতে পারবো না। আর এই তো নগর ভবন, নগর ভবনের সামনে দিয়ে চলে আসছি আমরা। চলে আসতে আসতে চলে আসলাম কামরুজ্জামান চত্বরে। এটি হচ্ছে রাজশাহীর কামরুজ্জামান চত্বর, রেলগেটের সামনেই। তো রেলগেট দিয়ে আমরা এখন যাচ্ছি জেলা সুইমিং পুলে। পাশেই আছে রাজশাহী রেল ভবন। অনেকে জানে না রেল ভবন কোথায়। এই রেল ভবনটি হচ্ছে রাজশাহী রেলগেটের পাশেই রেল ভবন। আর এই রেলগেটের এখানে দেখেন অনেক সারি সারি গাড়ি দাঁড়িয়ে আছে। আর এই গাড়িগুলোর মাধ্যমেই আমি আমার গ্রামের বাসায় যাই। সুইমিং পুল গেটের সামনেই রিক্সাওয়ালা মামা আমাদেরকে নামিয়ে দেয় এবং মমিনুল আর আমাদের রুমমেট বড় ভাই চলে যাচ্ছে সুইমিং পুলের উদ্দেশ্যে। তো এখানে আসতেই সাইনবোর্ড দেখতে পাইলাম, রাজশাহী জেলা সুইমিং পুল, এসো সাঁতার শিখি। তো এখানকার সুইমিং ইনস্ট্রাক্টর হচ্ছেন আমাদের প্রিয় আব্দুর রফ রিপন স্যার। আসলে তার ভালোবাসা পাওয়ার জন্যেই আমি বেশিরভাগ সুইমিং পুলে যাওয়ার চেষ্টা করি। আর গরমও পড়ছে এখন অনেক, এই জন্য আরও ভাবলাম যে দেখি একটু স্যারের সাথেও দেখা হবে, আবার একটু গোসলও করা হবে। আসতেই দেখতেছি মমিনুল রেডি হয়ে এক লাফ সেই। তো আমরা ভীষণ এনজয় করছিলাম। মমিনুল তো লাফের পর লাফ, লাফের পর লাফ, তো দেখতে অবশ্য ভালোই লাগছিল। তো আমি লাফ দিলে পা মাটিতে বেঁধে যাচ্ছিল। যাই হোক,
সেই এনজয় হচ্ছে না?
ও এখানকার কিছু সুইমাররা গোসল শেষ করে উঠে যাচ্ছিল। আমরা তখন অবশ্য নেমে পাঁচ থেকে দশ মিনিট হয়েছিল। তো আমার ঘাড়ে উঠছে মমিনুল, অবশেষে আমি তাকে ফেলে দিই। আমরা অনেক ফটোশ্যুট করেছি, তার একাংশ। অবশেষে আমরা গোসল শেষে ব্যাক করি। আর মাথায় যে ক্যাপটি দেখছেন, স্যার অবশ্য ভালোবেসে আজকে গিফট করেছে। তো রোদ এই জন্যেই গিফট করে যে তুহিন অনেক রোদ, তুমি ক্যাপটা নিয়ে যাও। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।